টিক কালারের ভিতরে মেরুন কালার বেলভেটটা দিয়ে করা আছে ভাই, গোল্ডেন গুলা দিয়া।
হ্যাঁ
চৌষট্টি জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন এখানে হলো একটা দুইটা তিনটা সেল থাকবে, এখানে একটা ডয়ার থাকবে।
এখানে আমরা আছি। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ভিতরে দেখেন ভাই রে ভাই, মানে হ্যাঁ
দেখেন একবারে ভিতরে বাইরে সেম কালার ভাই, এগুলার ভিতরে কোনো সময় ইনশাল্লাহ ফাঁক খুন্দা পড়বে না।
ভিউয়ার্স, আজকে কিন্তু লুটপাট অফার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কিন্তু একদম যেটা পাবেন ওটা নিয়ে যাবেন, একটা মাত্র প্রাইস থাকবে, কোনো দামাদামি হবে না, কিচ্ছু হবে না, একদম ধামাকা লুটপাট অফার নিয়ে আমাদের ফারুক ভাই চলে এসেছে। তো আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো কেমনে থাকি না থাকি বলেন তো, আজকে তো মানে পুরো লুটপাট অফার নিয়ে এসেছেন নাকি ভাই?
একশো পার্সেন্ট শিওর ভাই, আজকে লুটপাট অফার দিয়ে দিব।
মানে ভিউয়ার্স, Bangladesh এ যেমন বঙ্গভবন লুটপাট শুরু হয়ে গেছে, তেমন কিন্তু আপনারা ভাইয়াদের শোরুমে এসে লুটপাট করে নিয়ে যেতে পারেন।
জি জি জি,
কত টাকা ভাই?
অফার নিয়ে যেতে পারেন ভাই, পাইকারি দামে ভাই আজকে ফার্নিচার দিব, পাইকারি দামে।
হ্যাঁ পাইকারি দামে। মানে আজকে কিন্তু আমরা ভিউয়ার্স যে দুই তিনটা মানে তিনটা বেডরুম সেট দেখাবো, তিনটার মধ্যে যেটাই নেন না কেন একটাই প্রাইস, নাকি বল?
একই প্রাইস থাকবে, একই প্রাইস থাকবে, লুটপাট অফার প্রাইস
একই প্রাইস, তা আবার লুটপাট প্রাইস। মানে ভাই যেটাই নেবেন ভিউয়ার্স, যেটাই নেবেন ওইটাই কিন্তু একই প্রাইস থাকবে। তো আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সম্পূর্ণ চৌষট্টি জেলাতে ভাই, চৌষট্টি জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ চৌষট্টি জেলাতে। ওকে, তো ভাই আরো কিছু গিফট টিফট আছে নাকি?
অবশ্যই ভাই, গিফটের সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
ওকে, তো ভাইয়া এই লুটপাট অফার নিতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের সাথে।
ওকে, আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলেই কিন্তু আপনারা এই লুটপাট অফারগুলো পেয়ে যাবেন, আর সামনাসামনিও আসতে পারেন। তো ভাইয়া হ্যাঁ
সমস্যা নাই ভাই, সরাসরি আইসা দেখা যাচাই করে তারপরে নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম নাই, হ্যাঁ ভাইয়াদের কিন্তু এখানে পাশাপাশি কিন্তু অনেকগুলো শোরুম আছে, আপনারা এসে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে প্রথমে কোন লুটপাট অফারের কোনটা দেখবো?
আমরা এই যে পিন সেটটা দিয়ে শুরু করব, ঠিক আছে ভাই?
এই যে আচ্ছা, এইটা দিয়ে শুরু করবো।
জি জি, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট।
হ্যাঁ সেমি বক্স খাট আছে একটা,
জি জি ভাই, খাটের সাথে দুই ডয়ের একটা সাইড বক্স থাকবে।
সাইড বক্স একটা আছে, হ্যাঁ ওয়ার্ডরোব থাকবে।
জি, একটা ওয়ার্ড্রোব থাকবে ভাই, চারটা ডয়ের একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা,
জি, একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস থাকবে ভাই।
একটা শোকেস থাকবে। তারপর এই যে দেখাচ্ছি, হ্যাঁ
জি ভাই, আপনি কাছের থেকে আইসা দেখান, একটা শোকেস, একটা দুই পার্টের আলমারি থাকবে।
একটা দুই পার্টের কিন্তু ভিউয়ার্স আলমারিও থাকবে, এই যে দেখাচ্ছি।
জি জি, দুই পার্টের আলমারি থাকবে। এটা দোনোটা পাল্লাই বন্ধ আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমরা এই যে
হ্যাঁ, অনেকে গ্লাস যদি কেউ যদি চায় যে এক পাল্লার ভিতরে গ্লাস হবে আর একটা বন্ধ থাকবে, সেটা দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, এটা দিতে পারবো।
হ্যাঁ সেটাও দেওয়া সম্ভব। ওকে, তো আচ্ছা, তো ভিউয়ার্স এই যে আমি একটু হালকা ডিটেইলস দেখাই দিচ্ছি।
আর
এইখানে কিন্তু leg side head side same to same design করা আছে।
same to সেম। এবং কি দেখেন, এটা হলো টিক কালারের ভিতরে, এটা হলো টিক কালারের ভিতরে মেরুন কালার বেলভেটটা দিয়ে করা আছে ভাই, গোল্ডেন গুলা দিয়া খুব সুন্দর করে কাজ করা আছে ইনশাল্লাহ ভাই।
এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর, এই যে দেখুন ভিউয়ার্স।
আমাদের এই দক্ষ মিস্ত্রি দিয়া ইনশাল্লাহ কাজগুলা করে থাকি।
হ্যাঁ আচ্ছা, তো তার তারপর
জি জি, এরপরে দিল দুই ডয়ের একটা সাইড বক্স।
দুইটা ডয়ার আছে সাইড বক্সে।
জি জি ভাই, এরপরে দিল চার ডয়ের একটা ওয়ার্ড্রপ ভাই, চারটা ডয়ের একটা পাল্লা ভাই।
হ্যাঁ ওয়ার্ডরোব আছে ভাই, এই যে ডিজাইন দেখেন কত সুন্দর, এই যে ওরে ভাই ফিনিশিং, ওয়াও, এই যে দেখেন ভিউয়ার্স ভাই কত সুন্দর, হ্যাঁ চকচক করতেছে পুরা।
ওয়ার্ড্রপের ভিতরের কালারগুলা দেখেন ভাই, একবারে ভাই ভিতরে বাইরে সেম কালার করা থাকে, দেখেন একবারে ফিনিশিং। জি অবশ্যই। জি ভাই, আবার যদি অনেকেই ভাই প্রাইস কম দিয়া মালের কোয়ালিটি খারাপ করে, কিন্তু ভাই না, আমরা এগুলোই বিক্রি করতাম আগে পঁচাশি হাজার টাকা, এখন ভাই বেচা কিনি খারাপ, তার জন্য লুটপাট ওভারে মানে এটা রেট একটু কমাই দিচ্ছি জানি সবাই নিতে পারে, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 একটু পরে বলি ভাই। হ্যাঁ হ্যাঁ মানে অনেক কমাই দিছে ভাই, অনেক।
জি জি অনেক কমাই দিছি।
আচ্ছা এই যে দেখেন অনেক বড় জায়গা, ওরে ভাই মানে হ্যাঁ আছে।
দেখেন ভাই ভিতরের কালারগুলা, অনেক জায়গাও আছে, আবার একটা কোট হ্যাঙ্গারও আছে ইনশাল্লাহ।
ওকে, তো এই এরপরে ভিউয়ার্স এই যে হ্যাঁ এই যে দেখুন ড্রেসিং টেবিলটা,
জি, এরপর আপু মনিদের একটা ড্রেসিং টেবিল। জি জি ভাই, এই যে ড্রেসিং টেবিলের ভাই ভিতরে দেখেন দুটা ইয়া থাকবে, আর এ দেখেন ভাই ভিতরে একবারে ফিনিশিংটা দেখেন ভাই, ভিতরে বাইরে সেম কালার না হইলে ভাই মাল রাখবেন না ইনশাল্লাহ।
এই যে আমি এই পাশে দেখাচ্ছি, হ্যাঁ কালার আর ফিনিশিং দেখেন ভিউয়ার্স অসাধারণ। হ্যাঁ আচ্ছা, আর এখানে কিন্তু গ্লাস করে দেওয়া হবে ভিউয়ার্স। এখন হচ্ছে ভাইয়াদের এখানে শোরুমে রাখা আছে, গ্লাস করে দেওয়া হবে।
জি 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 ভাই, কারখানাতে আইছে তো তার জন্য ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে কারখানায় আমরা আছি।
এ দেখেন এখানে হলো একটা দুইটা তিনটা সেল থাকবে, এখানে একটা ডয়ার থাকবে, আবার এখানে একটা পাল্লা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখুন, তো এই যে এত সুন্দর একটি কিন্তু আপনারা ড্রেসিং টেবিলও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
জি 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 এরপরে দা ভাই একটা হলো তিন পাল্লা শোকেস।
তারপর এটা হুম তিন পাল্লার শোকেস আছে ভাই, নকশাগুলো দেখেন অসাধারণ।
জি জি শোকেসটারও ভাই দেখ নকশাটার কোয়ালিটি দেখেন ভাই, কত সুন্দর একটা নকশা। হ্যাঁ ভাই, আর নকশাগুলার ভিতরে গোল্ডেন গুলা কিভাবে এত নিখুঁত ভাবে সাজাইছে ভাই, একটু কষ্ট করে দেখাই দেন।
হ্যাঁ এই যে ভাই দেখেন, আমি কাছ থেকে বেশ দেখাচ্ছি, খুবই সুন্দর।
জি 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 অবশ্যই।
আর এই যে দূর থেকে কিন্তু আরো সুন্দর। ওকে, যে একটু খুলে দেখি। হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক জায়গায় ধুলা পড়ে গেছে, কারণ হচ্ছে ভাইয়াদের এখানে কিন্তু অনেক সারাদিনই কাজ চলে।
এরপরে তো আবার এ দেখেন ভিতরে বাইরের কালারটি দেখেন ভাই, একটু কষ্ট করে। জি
আচ্ছা এই যে দেখুন, বাহ, আচ্ছা হ্যাঁ
এ দেখেন আমাদের পাশে হলো কারখানা ভাই, সমস্যা নাই কা, আইসা কারখানা ভিজিট করে তারপরে নিতে পারে। তিনটা পাল্লা থাকবে এখানে, আর হলো নিচে নিচে দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, এই সাইডে ডয়ার থাকবে দুইটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর নিচে কিন্তু এই যে হচ্ছে পাল্লা থাকবে তিন, আচ্ছা ড্রয়ার থাকবে দুইটা। এই যে ভিউয়ার্স ফিনিশিং দেখুন।
জি জি এই যে দুইটা ডয়ার থাকবে, অনেক জামা কাপড় রাখতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই যে তারপরে কিন্তু আপনার এটা কিন্তু থাকবে।
থাকবে হলো আরেকটা আলমারি দুই পাটের।
হ্যাঁ এই যে এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি।
দেখেন ভাই ভিতরের জায়গাটা দেখেন, এই দেখেন।
হ্যাঁ এই যে দেখুন জায়গা অনেক আছে ভিউয়ার্স, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
জি দেখছেন অনেক জায়গা আছে। আবার ভাই দুই সাইডে দুইটা ম্যাগনেট লাগানো থাকে, অনেকে ম্যাগনেট দেখেন এটা অটো ম্যাগনেট লেগে যাবে ভাই, এ দেখেন, দেখছেন অটো লেগে যাবে।
ওকে হ্যাঁ ও এই যে হ্যাঁ ওকে, তো খুবই সুন্দর ভিউয়ার্স, এই যে এই বেডরুম প্যাকেজগুলো কিন্তু আপনারা পাবেন একটা মাত্র প্রাইসে, মানে এত কম দিবে যে আপনারা মানে অবাক হয়ে যাবেন যে এত কমে কিভাবে সম্ভব।
জি
ভাই এটা দামটা পরে বলি, তার আগে একটু গিফট কি বলছিলেন জানি?
কিভাবে সম্ভব? জি জি গিফট হলো এ দেখেন ভাই দুইটা, দুই সাইডে দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে।
হ্যাঁ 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 সব ফ্রি
জি একটা চাদর আর একটা ম্যাট্রেস। ভাই ফ্রি দিতেছি ম্যাট্রেসটা, তার জন্য যে খারাপ তা না ভাই, ম্যাট্রেস তো ইনশাল্লাহ ভালো মানের পিফামের একবারে ম্যাট্রেস ভাই।
না? দেখি ভাই, আচ্ছা ভালো মানের ম্যাট্রেস দিবে ভাইয়ারা।
বাসায় যাওয়ার পরে এইভাবে বাঁশ দিয়ে রেখে নেবেন, এ দেখেন, দেখছেন বাঁশ দিয়ে দেখে তারপরে নিবেন ইনশাল্লাহ।
ওরে ভাই হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইরকম কিন্তু ভালো মানের ম্যাট্রেস আপনারা পাবেন। তো এইটার মতনই হ্যাঁ
ভাই অনেকেই অনেকেই বলে যে ভাই একটা ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, চাদর ফ্রি, অনেকেই ককশিটের ম্যাট্রেস দিয়ে দেয়।
হ্যাঁ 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 জি, এই ককশিট তো ভেঙে যেত।
আমরা কিন্তু ককশিটের দিই না ভাই, যে আমরা পিফর্মের ম্যাট্রেস দিছি।
এবং কি রেট কম দিকটা যে ভাই মালের কোয়ালিটি খারাপ দিছি তাও না ভাই, ইনশাল্লাহ সরাসরি আইসা দেখা যাচাই করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তাও না। ওকে, তো তো ভাইয়া এটার পর আমরা এই এই সেটটাও দেখাই, দাম কি বলবেন এখন নাকি এটা দেখবো আগে?
জি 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 অবশ্যই। না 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 ভাই, দাম তো বলবো, হ্যাঁ আগে মালগুলা দেখাই।
আর আগে দেখাই নাকি? হ্যাঁ আচ্ছা, এই যে
আরেকটা ভাই, এটাও এলো আমরা নাম দিয়েছি রানী বেডরুম সেট।
রানী ভাই, এই যে দেখুন ভিউয়ার্স কি সুন্দর, ওয়াও।
জি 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 রানী বেডরুম সেট, ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট, leg side head side same design কাজ করা থাকবে।
হ্যাঁ এটা সেম বক্স খাট থাকবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তারপর সাইড বক্স আছে একটা ভিতরে।
জি এটার ভিতরে ভাই একটা সাইড বক্স আছে অবশ্যই।
হ্যাঁ আচ্ছা থাক, আমরা এই যে ভিতরে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে সাইড বক্স কিন্তু একটা ভিতরে আছে।
এ দেখেন এটার ভিতরে একটা সাইড বক্স আছে, এই যে জি এটার সাথে একটা সাইড বক্স আছে।
ওকে, তারপর খুবই সুন্দর ওয়ারড্রোব আছে।
এরপরে থাকবে একটা ওয়ার্ড্রপ, একটা থাকবে তিন পাল্লা শোকেস, একটা থাকবে তিন পাটের আলমারি।
হ্যাঁ এটা শোকেস আছে। ওকে, আলমারি থাকবে।
জি জি
ওয়াও, তো ভিউয়ার্স এই যে এই এইখানেও কিন্তু সবকিছুই আছে, এখানে কিন্তু তিন পার্টের আলমারিও আছে। ওকে, তারপর ভাই এখানে একটা ড্রেসিং টেবিলও কিন্তু আছে না?
জি অবশ্যই ভাই, এটার সাথে ড্রেসিং টেবিল একটা আছে, এই যে লং একটা ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, এই যে এই যে এই ড্রেসিং টেবিলটাও কিন্তু এইটাও কিন্তু আছে। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ড্রেসিং টেবিলটা থেকে আমি একটু দেখাই দিই ডিটেলস।
জি জি
একটা ভাই নিচে কি ডয়ার আছে, এই যে এখানে একটা মিনি ডয়ার, তারপর এই যে এখানে পাল্লা, হ্যাঁ এই যে পাল্লা আছে, তারপর এই হ্যাঁ ওরে ভাই এই যে দেখেন অনেক জায়গা।
এখানে একটা মিনি ডয়ার আছে। জি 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 মিনি ডয়ার আছে। আর এখানে একটা পাল্লা আছে, এই যে পাল্লাটা আছে অবশ্যই। এরপরে দেখ এখানে আরেকটা পাল্লা আছে, দেখেন ভিতরে জায়গা।
আবার এইখানে হ্যাঁ আচ্ছা চুরি হ্যাঙ্গার থাকবে।
জি আবার এখানে কিন্তু দুইটা চুরি হ্যাঙ্গার থাকবে অবশ্যই।
আবার এইখানেও কিন্তু একটা ছোট পাল্লা আছে, এখানেও কিন্তু রাখতে পারবেন।
জি জি এখানেও দুইটা পাল্লা আছে, এক দুই তিন চার, মানে অনেক কিছু রাখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা তিনটা কিন্তু হচ্ছে সেলফ আছে। ওকে, তো এই এই যে দেখেন তো হ্যাঁ হুম
এরপরে তো একটা ওয়ার্ড্রপ ভাই, এই ওয়ার্ড্রপের ভিতরে যে জায়গাটা, এটা তো ভাই জায়গার কারণে দেখা যাচ্ছে না, অনেক জায়গা আছে এটার ভিতরে।
এই যে অনেক জায়গা আছে বোঝাই যায়, কারণ একটা পুরো ভাই ইয়ার সাইড বেড সাইড বক্স ঢুকাই দিছেন, তাহলে ভাবেন কি কি পরিমাণ জায়গা।
প্রথমটা জি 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 ঢুকায় রাখছি, এই যে পুরো একটা সাইড বক্স ঢুকায় রাখছি ভাই, বুঝছেন।
হ্যাঁ তাহলে অনেক জায়গা। তো আসলে হুম
আবার এখানে ডয়েরগুলো ইনশাল্লাহ মোটামুটি ইনশাল্লাহ বড় আছে ভাই।
হ্যাঁ অবশ্যই এই যে আমি একটু হালকা দেখাই দিই, মানে হ্যাঁ বারবার দেখানোর কিছু নেই, ভাইয়াদের সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকে, কারণ ভাইয়ারা অনেক আগে থেকে কিন্তু হচ্ছে বিজনেস করতেছে।
এই দেখেন, এই দেখেন ডয়েরগুলা, জায়গাও আছে অনেক ইনশাল্লাহ। জি
এইখানে হচ্ছে ঠকানোর কিছুই নেই, ভাইয়ারা বিশ্বস্ত প্রতিষ্ঠান জন্য আমরা আসছি ভিডিও করতে। তো এই যে দেখুন, তারপর এই যে
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এরপরে আছে একটা তিন পাটের শোকেস থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে আমি দেখা দিচ্ছি,
নিচে এই যে ওইটা লাইনে নিচে দুইটা, দুই সাইডে পাল্লা আর দুই সাইডে দুইটা ডয়ের থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তারপর ডিজাইনটা দেখুন, এই যে তারপর তিন পার্টের একটা আলমারি।
জি জি এটা তো জি তিন পাটের একটা আলমারি ভাই, ওইখানে তো দুই পাটের দেখাইছি, এই যে এটা হলো তিন পাটের আলমারি ভাই।
ও তিন পার্টের ভাই কালার দেখেন কি অবস্থা, এই দেখেন ও ওয়াও টকটকে কালার, এই মানে কি বলবো, মানে অসাধারণ কিন্তু কালার ফিনিশিং ভাইদের।
দেখেন কালারগুলা পিছন ভিতরে বাইরে আবার জায়গাগুলো দেখেন। জি জি এ দেখেন এখানেও। জি অবশ্যই।
এই যে দেখুন, তো খুবই সুন্দর একটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আলমারি। আলমারির মাঝখানে আবার আয়নাও আছে, আপনারা ওইটাও ইউজ করতে পারবেন।
জি জি
আর এই যে খাটটা তো মানে পুরো ভাইয়া বললো যে রানী না কি বললেন ভাই, রানী বেডরুম সেট।
জি রানী বেডরুম সেট, এটা এটা আমরা নাম দিচ্ছি আর কি।
ওকে, তো এই রানী বেডরুম সেটের সাথে তো ভাই ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
অবশ্যই এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই আমরা কিন্তু দাম দিব আজকে ধামাকা দাম, একদম পুরো লুটপাট।
অবশ্যই অবশ্যই ভাই, তিনটা বেডরুম সেট দেখাবো, তারপরে দাম বলবো।
হ্যাঁ হ্যাঁ তারপর দামটা বলবো, লুটপাট একটা দাম বলবো, একটা মানে লুটপাট করে নিয়ে যাবেন ভাইয়াদেরকে।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। জি ভাই আরেকটা ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট একটা সেমি বক্স খাট, এটাও সেমি বক্স ভাই।
ওকে, হ্যাঁ কি কি আছে ভাই? খাট, খাট একটা, একটা খাট আছে। হ্যাঁ তারপর হ্যাঁ হুম
কেউ যদি চায় ফুল বক্স করে নিতে, ফুল বক্স করে নিতে পারবে। আমি যে রেটটা বলবো এই রেটটা থেকে দুই হাজার টাকা বাড়বে ইনশাল্লাহ।
দুই হাজার টাকা বেশি পড়বে। ওকে, তারপর ভাই এটা
জি জি একটা হলো ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, কিং সাইজের একটা খাট, একটা হইলো ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ভিতরে এই যে ভাই সাইড বক্স, প্রতিটা সেটের সাথে একটা করে সাইড বক্স ইনশাল্লাহ থাকবে।
খুব সুন্দর একটা খাট, হ্যাঁ ওয়ার্ড্রোব, সাইড বক্স আছে, থাকবেই অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, এরপর হইলো তিন পাল্লা একটা শোকেস থাকবে।
হ্যাঁ, এই একটা শোকেস থাকবে।
জি জি।
তারপর ভাইয়া ওরে ভাই ডিজাইনটা সুন্দর।
এরপর হইলো তিন পাটের একটা আলমারি থাকবে।
হ্যাঁ
অনেক সুন্দর ভাই, এটা ডিজাইনের নামটা তো আর বলেন না, এটা হলো রাজা বাদশাহ ডিজাইনের, রাজা বাদশাহ ডিজাইন ভাই এটা।
ভাই কি এই রাজা বাদশা ডিজাইন? ও আচ্ছা আচ্ছা, তারপর এই যে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন, আমাকে পুরোটা দেখানোর পরে কিন্তু জায়গা আছে, মানে বিশাল।
জি অবশ্যই। এরপরে থাকবে একটা ড্রেসিং টেবিল। জি জি ভাই। এরপরে
আচ্ছা হ্যাঁ,
জি অবশ্যই ভাই। এরপরে খাটের কোয়ালিটিটা দেখেন ভাই, কত সুন্দর করে খাটের কাজটা করা আছে।
এই যে আমি দেখাচ্ছি ভাই, সেই ভেলভেট কাপড় ইউজ করছেন আবার।
জি জি ভাই, ভেলভেট কাপড়টা ভাই অনেক দামি ভেলভেট লাগাইছি ভাই এটি।
তারপর এই যে এইটা ভাই কি সুতা লাগাইছেন তো না ভাই,
জি অবশ্যই ভাই, এগুলা স্টোন টাইনে টেনেও ছুটাইতে পারবে না ইনশাল্লাহ।
মানে নখ ছিঁড়ে যাবে তো ওটা উঠবে না। হ্যাঁ এই যে দেখুন,
অবশ্যই ভাই, যদি কেউ ছুটাইলে তাহলে ভাই ফ্রি গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো খুবই সুন্দর।
এরপরে লেগ সাইড এক সাইড সেম ডিজাইন করা আছে।
হুম আচ্ছা, আর আগের মতনই সবগুলো হচ্ছে ফিনিশিং কিন্তু ভালোই।
জি, সবগুলার ভিতরে ভাই ফিনিশিং ভাই।
হুম হুম সব দেখেন খুলে দেখাচ্ছে।
এ দেখেন আপনি ওয়ার্ড্রোবের ভিতরের ডিজাইন, এ দেন ফিনিশিং গুলা দেখেন ভাই, ওটা তো দেখাইতে পারি নাই জায়গার কারণে।
ওরে ভাই দেখেন, উপরে দেখেন, ভিতরে দেখেন, ভাই রে ভাই, মানে হ্যাঁ দেখেন লাইটিং করতেছে একদম পুরা লাইটিং সেম কালার পাবেন।
আর এটা দেখেন একবারে ভিতরে বাইরে সেম কালার ভাই, এগুলার ভিতরে কোনো সময় ইনশাল্লাহ ফাঁক খুন্দা পড়বে না। ভিতরে বাইরে জি জি, বাইরে যেই কালার ভিতরে সেম কালার করে দিছি আমরা ইনশাল্লাহ ভাই।
ওকে হ্যাঁ ওকে,
এরপরে তো থাকবে একটা তিনটা শোকেসে, দেখেন শোকেসের ভিতরের জায়গাগুলা ভাইয়া দেখেন।
এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন, ও অনেক জায়গা, অনেক, মানে কতগুলো আপনারা ডিনার সেট আছে সব রাখবেন তাও জায়গা বেঁচে যাবে, এই অবস্থা আর কি।
জি জি অবশ্যই অনেকগুলা ডিনার সেট রাখতে পারবেন অবশ্যই।
আর নিচে নিচে ভাই কি দিচ্ছেন?
আর নিচে হইলো একটা দুইটা, দুই সাইডে দুইটা পাল্লা। হ্যাঁ, এই যে দুই সাইডে দুইটা পাল্লা, আর এই যে এই সাইডে একটা ডয়ার থাকবে, দুইটা ডয়ার থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে এই দুইটা ডয়ার থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি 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 জি,
এই ওরে ফিনিশিং রে ভাই, মানে ভাইয়াদের ফিনিশিং দেখলে আপনাদের মন জুড়ে যাবে।
ভিতরে বাইরে অবশ্যই এই যে অনেক সুন্দর
এই যে দেখেন ভিউয়ার্স, মানে আপনাদের মন জুড়ে যাবে, কারণ ভাইয়ারা কিন্তু সবসময় কোয়ালিটি সম্পন্ন পণ্যই বিক্রি করে থাকে। ওকে, তো ভাইয়া এই যে এখানে হ্যাঁ না
ভাই। আমরা তো আর একদিনের ব্যবসা নিয়ে বসি নাই, জানি আমরা যে আজীবন ব্যবসা করতে পারি তার জন্য মনে করেন যে ইনশাল্লাহ এভাবেই কালার ফিনিশিং দিয়ে থাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ সব সময়
আজকে বিক্রি করলাম ভাই, কালকে আর বিক্রি করবো না, সে সেজন্য তার আমরা ব্যবসা করি না ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এইখানে কিন্তু তিন পার্টের একটা আলমারি পেয়ে যাবেন।
আলমারি আছে ভাই, জায়গা কম দিকে খুললে দেখানো যায় না, কিন্তু যদি কেউ চায় ভাই সরাসরি আইসা দেখা তারপরে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা খুলে দেখাতে পারতেছি না, বাট এই একই আর কি ফিনিশিং সব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো তারপরে ভিউয়ার্স আমি হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে যে ড্রেসিং টেবিলটা কিন্তু আগের মতনই ভাইয়া সবকিছু, এই যে সবকিছু কিন্তু আগের মতন, আগে যে ড্রেসিং টেবিলটা দেখাইছি ওই রকমই ফিনিশিং টিনিশিং বলেন সবকিছু একই।
হ্যাঁ
তো ভাইয়া এই বেডরুম সেটটা এবং হচ্ছে আর বাকি যে দুইটা বেডরুম সেট দেখলাম সবগুলোর প্রাইস একই নাকি?
জি, একই প্রাইস ভাই, একই ভাই।
এটার সাথে ফ্রি একই?
এটার সাথে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর ভাই।
হ্যাঁ হ্যাঁ
তিনটার ভিতরে তো তিনটা ম্যাট্রেস বসাইছি, আবার অনেকেই কইতারে ভাই একটা ম্যাট্রেস ভালো দেখাইছি, এরপরেটা নিয়ে আবার ককশিটের ম্যাট্রেস দিয়ে দিই, তা না।
হ্যাঁ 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 না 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 সবগুলো একই।
আমি কিন্তু আগেই বলছি ভাই, আমার ম্যাট্রেসগুলা পিভুমের, এগুলা আপনার বাসায় যাবে, যাওয়ার পরে আপনি এমনি ভাঁজ দিয়ে দেখে তারপরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন, এমনি বাঁশ দিয়ে বেঁকা করে নিবেন একদম।
এই যে দেখেন, এই যে দেখছেন দেখেন, হ্যাঁ কিচ্ছু হবে না। এটা কিন্তু ভিউয়ার্স যে কর্কশিট না যে ভেঙে যাবে এমন না, এটা পি ফর্মের।
জি জি
তাহলে ভিউয়ার্স এই যে এই বেডরুম প্যাকেজ প্যাকেজটি দেখলেন আপনারা, তারপরে এই যে এই দুইটা বেডরুম প্যাকেজ সবগুলোর কিন্তু দাম একই। তো ভাইয়া তাহলে কত টাকা রাখতে পারবেন আমাদের এসে দর্শকদের জন্য আজকে?
হ্যাঁ
লুটপাট অফারে।
ভাই কত লুটপাট অফার ভাই, বললাম তো।
হ্যাঁ, আপনি বলছিলেন যে পঁচাশি হাজার ছিল,
জি জি ভাই, আগে তো আমরা বিক্রি করতাম পঁচাশি হাজার টাকা, এখন আশি হাজার টাকা।
হ্যাঁ তাহলে আশি হাজার না ভাই, লুটপাট যেহেতু মানে এমন একটা দাম দিতে হবে যেটা কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, একবারে লুটপাট অফার বলছি, একদমই একদমই ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই? পঁচাত্তর হাজার। ভাই কি বলেন, আসলে কিন্তু ভাই আপনার কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর লুটপাট হয়ে যাবে কিন্তু ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, শিওর ভাই, লুটপাট হোক ভাই, সমস্যা নাই কা ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
যদি যত সেট ভাই কইলাম না যে আজকে লুটপাট অফারে দিয়ে দেবো, এগুলা বিক্রি করলে যে আমার ভাই বেশি টাকা প্রফিট হবে তা না, যা যে মানে কি এমন না যে লস হবে তাও না, ইনশাল্লাহ কিছু টাকা আমার ইনশাল্লাহ লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ না বোঝাই যাচ্ছে, হ্যাঁ দাও না। ওকে, তো ভিউয়ার্স এই যে এই পুরো তিনটা বেডরুম সেট দেখালাম, এই তিনটাই কিন্তু মাত্র পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
যদি পঁচাত্তর চৌষট্টি জেলার ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, এবং কি চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি থাকবে।
জি জি। আবার আরেকটা অফার আছে তো ভাই, কোনো টাকা পয়সা লাগবো না অ্যাডভান্স, এক টাকাও অ্যাডভান্স লাগবো না ইনশাল্লাহ।
আচ্ছা কি ভাই? হ্যাঁ কি বলবেন এটা আগে বলবেন না। ওকে, হ্যাঁ হ্যাঁ
জি, বাসায় আপনার মাল পোষাবে, এই যে আমি যেভাবে দেখাইছি এভাবে মাল পোষাবে, পোষানোর পরে যাচাই করে যে হ্যাঁ যতটা মাল দেখছি একটা সেটের ভিতরে সম্পূর্ণ বুঝে বুঝে রেখে আমার ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন, এক টাকাও লাগবো না ভাই।
হ্যাঁ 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 আচ্ছা, মানে অগ্রিম এক টাকাও দিতে হবে না।
অনেকে অগ্রিম টাকা নেয়, টাকা নিয়ে মনে করেন যে আপনার পণ্য দেয় না, তার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি যে আমাদের এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, আবার কি অ্যাডভান্সও করতে হবে না।
হ্যাঁ দিতে হবে না। আচ্ছা আচ্ছা,
আমার এই পঁচাত্তর হাজার টাকার ভিতরেই ডেলিভারি চার্জ, আর এক টাকা অ্যাডভান্সও করতে হবে না।
হুম হুম হুম
আপনার বাসায় মাল যাবে, আপনার মাল বুঝা পাওয়ার পরে আমার ড্রাইভারের কাছে পঁচাত্তর হাজার টাকা ক্যাশ গুনে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে। তো মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন, আপনারা শুধু কল দিয়ে শুধু অর্ডার কনফার্ম করলেই হবে, কোনো টাকা অগ্রিম দিতে হবে না। আর আমাদের প্রবাসী ভাইরা একদম চোখ বন্ধ করে বিশ্বাসের সহিত কিন্তু নিতে পারেন।
জি জি, প্রবাসী ভাইদের জন্যই তো আমরা এটা এক টাকাও অ্যাডভান্স নিব না, খালি নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবে ইনশাল্লাহ, তাইলেই হবে।
হ্যাঁ ওকে ওকে। তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু এই বেডরুম সেটগুলো ছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য বেডরুম সেট আছে, আর আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়াদের আরো অনেক ভিডিও আছে, সবগুলো কিন্তু আপনারা দেখে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ভাইয়াদেরকে কিন্তু কল করলে ভাইয়ারা ভিডিও কলে দেখাবেন তো।
অবশ্যই অবশ্যই আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, একটা পনেরো আর একটা তেরো, একটা হচ্ছে আমার ছোট ভাইয়ের, একটা হলো আমার আমার নাম্বার, দুইজনের নাম্বার ইনশাল্লাহ দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপও থাকবে ইনশাল্লাহ, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই লুটপাট যেহেতু অফার, অবশ্যই ভাইয়াদের একদম সবকিছু লুটপাট করে নিয়ে যান, ভাইয়ারা এটাই চাই। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা।